SSD নাকি NVMe SSD? এটা খুবই কমন প্রশ্ন টেক এনথুজিয়াস্টদের কাছে। SSD নর্মালি 2.5 ইঞ্চ সাইজে আসে, আবার এখন খুব পপুলার হচ্ছে M.2 SSD গুলো। এদের মধ্যে পার্থক্য হচ্ছে 2.5 ইঞ্চ SSD গুলো সাটা কানেক্টরস থাকে আর M.2-তে PCIe connectors থাকে। কানেক্টরস অন্যরকম হলেও দুটোই কিন্তু সাটা SSD। এই SSD গুলোর স্পিড হচ্ছে 450 থেকে 550 Mbps। এই SSD গুলো ম্যাক্সিমাম 6 Gbps data transfer করতে পারে। অন্যদিকে NVMe বা নন ভোলাটাইল মেমোরি এক্সপ্রেস অনেক ফাস্ট। এর কারণ হলো হার্ড ড্রাইভ কন্ট্রোলের কাজে নিজেই করে থাকে। NVMe generation 3-র স্পিড হচ্ছে 3500 MB per second, generation 4-এর speed হচ্ছে 7000 মেগাবাইট পার সেকেন্ড। অন্যদিকে জেনারেশন 5 এটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 14,000 MB per second. M.2 form factor মানে কিন্তু NVMe না। আপনি M.2 যে SATA SSD গুলো আছে এগুলো দেখতে হুবহু NVMe এর মতোই, কিন্তু আপনি যদি একটু ক্লোজলি খেয়াল করেন তাহলে দেখবেন SATA SSD গুলোতে দুইটা নচ থাকে এবং যে NVMe SSD গুলো আছে সেগুলোতে একটা নচ থাকে।